হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। আমি সকাল সকাল রেডি হয়েছি। ওই যে আমার বাড়িতে একটা মহাদেব আছে না ছোট্ট, তাকে তো আজকে সেবা আত্মি যত্ন করতে হবে। তার ভক্ত থাকতে মানে চেয়েও থাকতে পারেনি, ওকে উড়িষ্যা যেতে হয়েছে, যেতেই হয়েছে আর কি। নয়তো এতদিন ধরে ওই পুজো আর্চা সব করছে যবে থেকে শিব বাড়িতে স্থাপিত করেছি, কিন্তু এই মানে দিনটাতে থাকতে পারলো না, ওকে উড়িষ্যা যেতেই হয়েছে, তাই ও চলে গেছে। তো আমি সকালবেলা একদম মানে পুচানকে খাইয়ে দাবিয়ে ফ্রেশ করে দিয়েছি, দেন গেছি যাতে ও আমাকে একটুও বিরক্ত না করে। কিন্তু ও তো করবেই, ও সব দেখবে, নতুন নতুন জিনিস, ঘি মধু দুধ কী করছে মা এগুলো কিচ্ছু বুঝতে পারছে না। তাই ও আমার কোলের উপরে বসে আছে, আর নয়তো পায়ের কাছে ঘুরঘুর ঘুরঘুর করছে, মানে ও ওই ঠাকুরের কাছ থেকে সরবে না। দেখতে পাচ্ছ তোমরা কী করছে আর না করছে। তো এর মধ্যেই চলো এরকমভাবেই ওর সাথে করেই বাবাকে পুজো করি। পঞ্চামৃত করে প্রথমে বাবাকে অভিষেক করে দিলাম ভালো করে, নন্দী মহারাজকে আর শিব বাবাকে ভালো করে স্নান টান করিয়ে দিলাম। এবার সুন্দর করে মুছে রেডি করে দেবো, সুন্দর করে সাজিয়ে দেবো। শাশুড়ি মা আছে, একা হাতে তো হয় না না বেবিকে একদম ছোট্ট যেহেতু, তো খুবই অসুবিধা হয়ে যায়। তাই যখন ও বাইরে যায়, তো যেহেতু আমার শ্বশুরবাড়িটা কাছেই পড়ে আমার ফ্ল্যাট থেকে, তো মা চলে আসে, বাবা আসে না খুব কম, কিন্তু মাকে বললে মা চলে আসে। তো মা আছে, কিন্তু ও যাবে না, ও আমার শাশুড়ি মায়ের কাছে যাবে না, ও আমার সাথেই থাকবে। ঠিক আছে, তুই পায়ের কাছে ঘুরু ঘুরু কর, ওকে একটা করে নতুন নতুন জিনিস দিয়ে দিচ্ছে, ও ওখানেই দাঁড়িয়ে আছে। আর আমি এদিকে টুকটুক টুকটুক করে পুজোগুলো করে নিচ্ছি। সব ঠাকুরের জন্য মালা এনেছি, আর যেদিনই পুজো দিই, বৃহস্পতিবার হোক না সোমবার হোক, সব ঠাকুরকেই সুন্দর করে সাজানো, মানে মন্দিরটাকেই ভালো করে সাজানোর চেষ্টা করি। এটা আমাদের খুবই শখের, খুব একটা শান্তির জায়গা আর কি। অনেক বেছে টেছে এই মন্দিরটা আমরা নিয়েছিলাম, আর ভালো লাগে ওই মন্দিরটার সামনে দাঁড়ালেই না ঠাকুরের মানে আলাদা রকমের একটা শান্তি পাওয়া যায়। আর যেদিন একটু সাজিয়ে গুজিয়ে পুজো দেওয়া হয় ওদিন এত সুন্দর লাগে না দেখতে, মনে হয় আলাদাই একটা চোখের শান্তি, মনের তৃপ্তি বলতে পারো। তো আজকে তো সোমবার, বাবার দিন, আর বাবা যেহেতু বাড়িতেই আছে, তো যতটা পেরেছি করতে, ও তো নেই, তো আমি যতটা পেরেছি চেষ্টা করেছি। আগের দিনই সমস্ত জোগাড় করে রেখেছিলাম যাতে সকালবেলা বেশি দেরি না হয়, যেহেতু উপোস করবো একবেলা, তো ওই জন্য ভেবেছিলাম তাড়াতাড়ি পুজোটা করে দেওয়ার। তো দেখতেই পাচ্ছ পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এত অপূর্ব সুন্দর লাগছে না, এত ভালো লাগছে দেখতে, চোখ শান্তি হয়ে গেছে আজকে আমার মন্দিরটার দিকে তাকিয়ে। বাই বাই গাইস, সবাই খুব ভালো থেকো, হর হর মহাদেব।